কিভাবে স্টেপ এগিয়ে শত্রুকে অ্যাটাক করা যায়, অর্থাৎ পাঞ্চ করা যায়। শত্রু অনেকটা দূরে, এই তুমি আছো, এই এত দূর শত্রু আছে, তোমাকে আক্রমণ করার চেষ্টা করছে, তুমি দাঁড়িয়ে আছো, তোমার থেকে 5-6 ফুট দূরে শত্রু আছে, তো তুমি কিভাবে স্টেপ এগিয়ে পাঞ্চ করবে সেটাই আজকে শেখাবো। বুঝতে পারছি? হাইকো দাচ্ছি, জ্ঞানকুৎসু দাচ্ছি, কিভাবে যাচ্ছি? শুরু করছি আজকের ট্রেনিং। শত্রু তোমার থেকে 5-6 ফুট দূরে দাঁড়িয়ে আছে, তুমি কিভাবে তাকে অ্যাটাক করবে? এই জ্ঞানকুৎসু দাচি স্টেপ, তাহলে 5-6 ফুট আরো বেশি, ঠিক আছে? এই জ্ঞানকুৎসু এপাশ থেকে দেখায়, একটা একটা করে শিখতে হবে। যারা কমেন্টস করছো তাদেরকে বলছি একটু ধৈর্য ধরে দেখো, নতুন চ্যানেল করেছি তো, ধীরে ধীরে সব দেবো, ঠিক আছে? আবার সঙ্গে সঙ্গে স্টেপ ব্যাক, এভাবে করে প্র্যাকটিস করবে। কুৎসু দাচি, এইভাবে দাঁড়াবে, এই পা এগোবে, পাটা একটু ঘুরবে, এই, তাহলে এই লক্ষ্য করো, পা আসছে, এই দেখো, এই হাত রেডি, এখান থেকে এবার ফোর্স অ্যাপ্লাই করো হাতে, এই ছিল, এই উল্টে যাবে, এই ছিল, এই উল্টে যাবে, ঠিক আছে? আরেকবার দেখাই, এইচ কিয়া, এইচ কিয়া, হি কিয়া, এভাবে সাউন্ড করবে, খিয়া খিয়া।
তাহলে বোঝাতে পারলাম? এই জনকুৎসু দাচি আছো, এই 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 হাতটা অটোমেটিক চলে আসবে, এই হাতটা চলে আসবে, আর এই হাতটা যাবে। এই লক্ষ্য করো, লক্ষ্য করেছো? আবার এ পাশ থেকে একটু দেখো, এই হাতটা কিন্তু এগিয়ে আছে, এই হাতটা সামনে আছে। ওকে, লক্ষ্য করো, এই হাতটা রেডি আছে, এই হাতটা চলে এলো, এই হাতটা পুরো এই মিডল দিয়ে ক্রসিং হবে, এ আসবে এ যাবে, ঠিক আছে? এইভাবে ছিল, এভাবে আসবে, এভাবে ছিল, এভাবে যাবে, এই এটা এইভাবে ছিল, এইভাবে যাবে, ঠিক আছে? দেখে দেখে করো, পারফেক্টলি করো, ঠিক আছে? এই পারফেক্ট করে করো, বুঝতে পারলাম? আর চোখ সামনে থাকবে, প্রতিপক্ষের চোখে চোখ রাখে রেখে একটা একটা করে রপ্ত করো। ভিডিও লম্বা করবো না, দেখে দেখে করো। সকলে ভালো থেকো। ও।